হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদি, ও দাদি, কোথায় তুমি?
হরে কৃষ্ণা হরে।
আমি একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বল।
তুমি প্রতিদিন সকালবেলা উঠে এটা কেন করো? এটা কি জাদু?
হ্যাঁ রে, এটা ভগবানের নাম। হরে কৃষ্ণ মহামন্ত্র বললে মন শান্ত হয়, দুষ্ট চিন্তা দূর হয়। তুই একবার চেষ্টা কর, দেখবি তোর মন অনেক শান্ত হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি আপনাকে ডেকেছি এই যে, ইদানীং তার মধ্যে অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে। সে আগের মতো দুষ্টুমি করে না, ক্লাসে পড়ালেখায় অনেক মনোযোগ দিচ্ছে। এর কারণ কি?
স্যার, বাড়ি যখন থেকে ভগবানের নাম জপ করছে তখন থেকে ওর মধ্যে আমি অনেক পরিবর্তন লক্ষ্য করছি। আমার অনেক ভালো লাগছে।